সফল বিপ্লব ঘটানো হয়েছিল, সেই বিপ্লবের ফসল ছিল ছিল ব্যবস্থার পরিবর্তন। আপনারা জানেন যে উনিশশো একাত্তর সাল পরবর্তী সময় থেকে বাহাত্তর থেকে পঁচাত্তর বাংলাদেশে একদলীয় শাসনতন্ত্র, বাকশাল কায়েম এবং বিভিন্ন যে মিডিয়াগুলো রয়েছে সেইগুলো যে মিডিয়ার মত প্রকাশের অধিকারকে ক্ষুণ্ণ করা হয়েছিল, সেই ব্যবস্থার পরিবর্তনই কিন্তু ঘটেছিল বহুদলীয় বহুদলীয় গণতন্ত্র প্রবর্তনের মাধ্যমে। আজকে আমাদের এখানে অনেক বিদগ্ধ আলোচক রয়েছে যারা সেই ইতিহাস আপনাদের সামনে আরও ভালোভাবে তুলে ধরবে। আপনারা সকলেই জানেন যে আমাদের বিখ্যাত একজন ফিলোসোফার ছিল থমাস হোবস। তার একটি বিখ্যাত থিওরি ছিল যেখানে বলা হয়েছে war against all, war against all. সেখানে কিন্তু একটি গভর্নমেন্ট না থাকলে, একটি নির্বাচিত সরকার ব্যবস্থা না থাকলে একে অপরের বিরুদ্ধে কিভাবে যুদ্ধ ঘোষণা হয় সেই অবস্থায় যেন আমাদের বাংলাদেশে বিরাজ করছে। আপনারা দেখুন, আমরা আজ বিভিন্ন রাজনৈতিক দল একে অপরের বিরুদ্ধে বলছি, সাংবাদিকরা প্রশাসনের বিরুদ্ধে বলছে, প্রশাসনরা আরেকজনের বিরুদ্ধে বলছে। অর্থাৎ একটি গভর্নমেন্ট না থাকার ফলে যে আনস্টেবল সিচুয়েশন সেটা কিন্তু থাকছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে আজকে এখানে আমরা যারা উপস্থিত আছি প্রত্যেকেই কিন্তু পাঁচই আগস্টের পূর্ববর্তী সময়ে প্রত্যেকেই কিন্তু ফ্যাসিবাদের নিষ্পেষণের শিকার হয়েছি, কেউ কম কেউ বেশি, হয়তোবা ফরমেশন ভিন্ন ছিল, কিন্তু আমরা প্রত্যেকেই কিন্তু অত্যাচারিত এবং নিপীড়িত ছিলাম। আপনাদের নিশ্চয়ই ইসলামের ইতিহাসে হুনাইনিয়া যুদ্ধের কথা, হুনাইনের যুদ্ধের কথা মনে আছে, যে যুদ্ধে মুসলিমদের প্রাথমিক বিজয় লাভের পর তারা গনিমতের মাল ভাগাভাগের যখন ব্যস্ত ছিল তখন কিন্তু শত্রুপক্ষ পিছন থেকে তাদের আক্রমণ করেছিল এবং মুসলমানদের কিন্তু চূড়ান্ত বিজয় ব্যর্থ হয়েছিল। ঠিক একইভাবে আমরা দেখছি পাঁচই আগস্টের পরবর্তী সময়ে আমরা প্রত্যেকেই প্রত্যেকের ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থকে প্রাধান্য দিতে যে জাতীয় যে স্বার্থ, সেই স্বার্থকে কিন্তু আমরা প্রাধান্য দিতে পারছি না। আজকে পাঁচই আগস্ট যে ঘটেছে, এই পাঁচই আগস্ট ঘটার এই যে অবস্থা, এটাকে কিন্তু আমাদের প্রতিবেশী রাষ্ট্র বা বিভিন্ন রাষ্ট্র ভালোভাবে নেয়নি, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন পতিত ফ্যাসিস্ট কিন্তু ভারতে বসে হুঙ্কার দিয়েছে যে বাংলাদেশে কোনো নির্বাচন করতে দেওয়া হবে না এবং নির্বাচনকে তারা বয়কট করবে। কিন্তু আজকে আমরা যে বিভিন্ন রাজনৈতিক দল রয়েছি, আমাদের যে কথোপকথন সেটাও যদি সেরকম হয়ে যায় যে আমরা একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করতে না পারি, সেই ক্ষেত্রে কিন্তু এই যে যারা পরাজিত শক্তি তাদের জয়লাভ হবে। এই জন্য আমি আমাদের আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু যে নেতৃবৃন্দ রয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা রয়েছেন এবং জাতীয় অঙ্গনে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ আমাদের এখানে বসে আছেন, আমরা মনে করি আমাদের প্রত্যেকের ক্ষুদ্র ক্ষুদ্র যে স্বার্থ রয়েছে সেগুলোকে প্রাধান্য না দিয়ে আমাদের বাংলাদেশের যে স্বার্থ, অর্থাৎ বাংলাদেশে একটি জনগণের সরকার প্রতিষ্ঠার মাধ্যমেই কিন্তু বাংলাদেশে আমাদের তো এখন আমরা দেখছি বিভিন্ন রাজনৈতিক দল আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা তুলছি, বিভিন্ন ধরনের প্রশ্ন তুলছি, কিন্তু আমরা মনে করি এই আলোচনার তো সময় শেষ হয়ে যায়নি, সময় ফুরিয়ে যায়নি, কিন্তু একটি যথাসময়ের ভিতরে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত না করতে পারলে কিন্তু আমাদের যে ষড়যন্ত্রকারীরা ওত পেতে আছে তাদের কিন্তু চূড়ান্ত সফলতা হবে এবং আমাদের ব্যর্থতা হবে। এই জন্য আমি আমরা যখন পরিবারে ছোট থাকি আমাদের পরিবার কিন্তু আমাদের কথা শুনতে চায় না। যখন আস্তে আস্তে আমরা বেড়ে উঠি যেমন আমার পরিবারে আমি যখন ছোটোবেলায় একটি মতামত দিতাম ভালোভাবে নিত না, কিন্তু এখন বড় হয়েছি অনেক মতামতই কিন্তু আমাদের পরিবারের মুরব্বীরা নেই। ঠিক একইভাবে আজকে যারা ডাকসুর এখানে ভিপি জিএস এজিএস রয়েছেন, তাদের ডাকসু নেতৃত্বের পাশাপাশি আরেকটি পরিচয় রয়েছে, তার একটি ছাত্র সংগঠনের নেতৃত্ব। আমি তাদের কাছে অনুরোধ করব, আপনারা আপনাদের মুরব্বীদেরকে অনুধাবন করেন, মুরব্বীদের বলেন যে এখন জাতীয় স্বার্থে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, জাতীয় স্বার্থে একটি জাতীয় নির্বাচন সকলে মিলে ঐক্যবদ্ধভাবে প্রতিষ্ঠা করার পরেই আমরা বাকি আলোচনা করতে পারবো। এবং সেই আলোচনার মাধ্যমে পাঁচই আগস্টের পূর্বে যেমন ফ্যাসিবাদ বিরোধী শক্তি হিসেবে আমরা এক ছিলাম, এবং এই জাতীয় নির্বাচনের পরে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে একটি সুস্থ সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে পারবো। সুতরাং আজকে আর কথা বাড়াবো না, আমি আজকে এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।